হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মিউজিয়ামের ভেতরের পিক। তো তোমরা মেনলি এই মিউজিয়ামে কে কে ঢুকেছো? আমি কিন্তু ছোটোবেলা থেকে অনেক রকম স্বপ্ন দেখেছি যে প্রচুর পরিমাণে যখন বড় হয়ে যাব, একটা মোটামুটি জায়গায় পৌঁছে যাব, তো অনেক জায়গায় ঘুরবো। এমন কাছেও থাকি, মানে আমি মেদিনীপুরে থাকলেও kolkata খুব দূরে না, কিন্তু kolkata রই বিভিন্ন জায়গা আমার ঘোরা হয়ে ওঠেনি। তো এই প্রথমবারই আমি কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মিউজিয়ামের ভেতর ঢুকেছি। তো এত বড় হয়ে যাওয়ার পরে তো বয়সটা দেখতে দেখতে তো কমও হয়ে গেল না, তো এতদিন কিন্তু কোনো দিনই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভেতরে ঢোকা হয়নি। তো যাই হোক, যেমনভাবে যখন ঢুকেছিলাম, তো ঢোকার পর তো দারুণ একটা এক্সাইটিং মুহূর্ত তৈরি হয়েছিল। তো এত সুন্দর, এত সুন্দর ভাবে নিখুঁতভাবে কাজ করে মিউজিয়ামটা তৈরি করা হয়েছে, সেটা বলাই বাহুল্য। সেই ব্যাপারে আলোচনা করা মানে মূর্খতাই বটে। তো আমার তো দারুণ লেগেছে। তোমরা তো kolkata র প্রচুর মানুষ আছো, তো kolkata র মানুষরা কতবার ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে গিয়েছো? তোমরা তো নিশ্চয়ই গিয়েছো, কিন্তু কেমন লেগেছিলো তোমাদের এবং কী কী অভিজ্ঞতা আছে সেগুলো একটু শেয়ার করো। আর আমার তো দারুণ লেগেছিলো। আমি মেনলি দিদি, জামাইবাবু, ভাগনা, ভাগ্নি আর মৌলি, পাপাই এরকম করে সবাই মিলে চলে গেছিলাম। তো ওরা এসেছিলো, ভাগনা আমেরিকা চলে যাবে, তো সেই জন্য ও যে সময় আমার বাড়ি ঘুরতে এসেছিলো, তো আমরা kolkata র ফ্ল্যাটেই ছিলাম। তো kolkata র ফ্ল্যাট থেকে ওকে কিছুটা জায়গা ঘোরানোর জন্যই মেনলি আমরা গেছিলাম। তো কোনো দিন ও যায়নি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভেতরে। যাই হোক, বেশ ভালো লাগছিলো। ওকে জিজ্ঞেস করছিলাম কেমন লেগেছিলো। তবে একটা এক্সাইটিং ঘটনা ঘটেছিলো। আমরা একটা জলের ব্যাগ নিয়ে গেছিলাম, ওই ব্যাগটা আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে ছেড়ে দিয়ে চলে গেছিলাম। তো ব্যাগটা খুবই সুন্দর ছিল, হয়তো খুব দামি না, কিন্তু খুব শখের ব্যাগ ছিল জামাইবাবুর, মানে আমার দাদার। তো দাদার শখের ব্যাগটা আমরা প্রায় কিছুটা টাইম ঘুরে যাওয়ার পর যখন মনে পড়েছে, তখন ঘুরে গিয়ে দেখি যে ব্যাগটা ওখানেই ছিল, তো কেউ হাত দেয়নি। এটা দারুণ এক্সাইটিং ছিল। তো এই ধরনের যদি ভালো ভালো ক্লিপ পেতে চাও বা video পেতে চাও, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, যাতে তোমার কাছে আমার সমস্ত video নোটিফিকেশান আমার দেওয়ার সাথে সাথে চলে যায়। যাই হোক, সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো এবং পাশে থেকো। টাটা।